আজকের রেসে আমিই জিতবো, তোমাদের দাদুকে হারিয়েই ছাড়বো।
<laughs> এই রেসে তো জিতবো আমি, আমাকে কেউ হারাতে পারবে না।
তুমি আজকে আমাকে হারাতে পারবে না, আমিই জিতবো।
দেখা যাবে কে জিতবে। শালা বুড়ি, তুই আমার আগে উঠতে চাস? এই নে। <laughs> শালা গরিব ফকিন্নি পড়ে গিয়ে কোমর ভেঙেছে।
<laughs> আমার সাথে চিটিং করা হয়েছে।
আরে এটা কি? ওখানে দাদি কান্না করছে কেন? তাড়াতাড়ি গিয়ে দেখি তো, তাড়াতাড়ি যাই। কি হয়েছে দাদি?
আমার ঘোড়াটা ভেঙে দিয়েছে এবং গরিব বলে অপমান করেছে।
দাদি, তুমি কান্না করো না, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আজকে দাদির জন্য কিছু একটা করবই, তাড়াতাড়ি যাই। তাড়াতাড়ি আমার রোবট ঘোড়ার শরীরে সোনালি স্প্রে করে দেই। এই ঘোড়াটি নিয়ে দাদির কাছে যাই, দাদি দেখলে খুব খুশি হবে। বন্ধুরা, তোমরাই বলো তো ঘোড়াটি কেমন হয়েছে?
বুড়ো, কালকে তুমি আমার সাথে চিটিং করেছিলে, আজকে তোমাকে মজা দেখাবো। শালা বুড়ো, আজকে আমি তোমাকে ফেলে দিব।
এই যাও।
বন্ধুরা, তোমরা সবাই আমাদের ভিডিওতে।